Tmc, Bjp, CPM, Congress, Rsp, SUCI সকলেই চাইছে তারা কে বেশি সিট জিতবে। এর মধ্যে সকল দল থেকে সম্ভাব্য প্রার্থী তালিকা উঠে আসছে বিভিন্ন সূত্র থেকে। Tmc, BJP, CPM, Congress, Cpi, Rsp, SUCI, Forward Bloc কোন বিধানসভায় কারা প্রার্থী দিতে চলেছে বা সম্ভাব্য প্রার্থী কারা হতে পারে, তো চলুন জেনে আসি।
আইএসএফ থেকে সম্ভাব্য প্রার্থী কে হতে পারে এ খবর আমরা এখনও জানতে পারিনি।
নভেম্বর মাসে পশ্চিমবঙ্গের ছটি বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে। বিজেপি, Tmc সকলেই চাইছে এই ছটি বিধানসভার মধ্যে কে সবচেয়ে বেশি সিট দখল করতে পারে। ওদিকে সম্প্রতি আরজিকর কাণ্ড ঘটে গেছে। অনেকে বলছে আরজিকর কাণ্ডের জন্য টিএমসির জনপ্রিয়তা কিছু কমেছে। ভোটের ফলাফলের পর সেটা দেখা যাবে। প্রথমে দেখে নিই কোন ছটি বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে। ১ মেদিনীপুর, ২ সিতাই, ৩ তালডাংরা, ৪ মাদারিহাট, ৫ নৈহাটি, ৬ হাড়োয়া। তো চলুন বিস্তারিত দেখে নিই। ১ মেদিনীপুর বিধানসভা। মেদিনীপুর বিধানসভার বিধায়িকা জুন মালিয়া 2024 সালে লোকসভা ভোটে অংশগ্রহণ করেন এবং তিনি মেদিনীপুর লোকসভা থেকে সাংসদ নির্বাচিত হন। সেই জন্য এই বিধানসভা আসনে উপনির্বাচনের প্রয়োজন। গত লোকসভা ভোটে Tmc জুন মালিয়া তিনি অগ্নিমিত্রা পালকে ভোটে হারিয়ে দিয়েছেন। জুন মালিয়া ভোট পেয়েছিলেন 1,09,925 এবং অগ্নিমিত্রা পাল পেয়েছিলেন 76,663টি। Tmc জুন মালিয়া বিজেপির অগ্নিমিত্রা পাল থেকে 33,252 ভোটে এগিয়েছিলেন। মেদিনীপুর বিধানসভাটি বিজেপির শক্তঘাট, কিন্তু 2021 সালে বিধানসভা ভোটে Tmc জয়ী হয় এবং মেদিনীপুর লোকসভা কেন্দ্রটিও 2024 সালে বিজেপি হারায়। এখন বিজেপির জন্য একটা বড় চ্যালেঞ্জ এই বিধানসভা আসনটিকে জেতার। এখানে বিজেপি সম্ভাব্য প্রার্থী হতে পারে অভিজ্ঞ বর্ষিয়ান নেতা এবং প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। টিএমসিও তাদের জেতা সিট হারতে নারাজ, তাই তারা সম্ভাব্য প্রার্থী দিতে চলেছেন অভিজ্ঞ রাজনীতিবিদ এবং মেদিনীপুর জেলার ভাইস চেয়ারম্যান প্রদীপ সরকারকে। এখানে কংগ্রেস ও বামফ্রন্টের মধ্যে সম্ভাব্য জোট হতে চলেছে। Cpi এর সম্ভাব্য প্রার্থী হতে পারে সন্তোষ রানা। ২ হাড়োয়া বিধানসভা। হাড়োয়া বিধানসভা বসিরহাট লোকসভার অন্তর্গত। এই বসিরহাট লোকসভাটি ছিল নানা কারণে চর্চিত এবং এই বসিরহাট লোকসভার অন্তর্গত ছিল সন্দেশখালী বিধানসভা। হাড়োয়া বিধানসভার বিধায়ক শেখ নুরুল ইসলাম বসিরহাট লোকসভার সাংসদ নির্বাচিত হওয়ার জন্য এই আসনটি খালি হয়ে যায় এবং তিনি লোকসভায় ভোট পান 1,45,356 এবং এখানে বিজেপি থেকে প্রার্থী হয়েছিলেন সন্দেশখালী আন্দোলনের নেত্রী রেখা পাত্র। তিনি ভোট পেয়েছিলেন 34,235টি। Tmc থেকে শেখ নুরুল ইসলাম 1,11,121 ভোটে জয়ী হয়েছিলেন। সেই কারণে হাড়োয়া বিধানসভাটি উপনির্বাচন হতে চলেছে। হাড়োয়া বিধানসভার Tmc প্রার্থী হিসেবে দুজনের নাম উঠে আসছে, ১ ইমরান আলী, ২ আব্দুল খালেক মোল্লা। এদিকে বিজেপিও চাইছে ভালো প্রার্থী দিতে এবং বিজেপির তরফ থেকে সম্ভাব্য প্রার্থীর নাম উঠে আসে। সম্ভাব্য প্রার্থী হতে পারেন সেই বহু পরিচিত মুখ সন্দেশখালী আন্দোলনের নেত্রী রেখা পাত্র। বিভিন্ন সূত্র থেকে সিপিএমের সম্ভাব্য প্রার্থীর নামও জানা যাচ্ছে। এখানে জোটের প্রার্থী হতে পারে সিপিএমের ইমতিয়াজ হোসেন। ৩ সিতাই বিধানসভা। উত্তরবঙ্গ তথা কোচবিহার ছিল একসময় বিজেপির শক্ত ঘাঁটি, কিন্তু 2021 সালে বিধানসভা ভোটে এই সিতাই বিধানসভাটি এবং 2024 সালে লোকসভা কোচবিহার লোকসভা কেন্দ্রে টিএমসির ঘাসফুল ফুটেছে। সিতাই বিধানসভার Tmc বিধায়ক জগদীশচন্দ্র বাসুনিয়া 2024 সালে লোকসভায় ভোটে জিতে গিয়েছেন এবং সাংসদ নির্বাচিত হয়েছেন। তিনি ভোট পেয়েছিলেন 1,28,189টি। ওদিকে বিজেপি থেকে বর্ষিয়ান নেতা নিশিত প্রামানিক তিনি ভোট পেয়েছিলেন 99,812টি। টিএমসির জগদীশচন্দ্র বাসুনিয়া 28,377 ভোটে জয়ী হন। বিজেপির এবার লক্ষ্য পুরনো জমি ফিরে পাওয়া। তাই বিজেপি চাইছে এমন কোনো প্রার্থীকে দেওয়া সেই জমি যেন উদ্ধার হয় এবং তারা সেই আসনটি জিততে পারে। সেই জন্য বিজেপি সম্ভাব্য প্রার্থী করতে চলেছেন প্রাক্তন বিধায়ক, প্রাক্তন সংসদ, প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশিত প্রামানিক। টিএমসিও চাইছে তাদের জয়ের ধারাকে অব্যাহত রাখতে। Tmc সম্ভাব্য প্রার্থী হতে পারেন কোচবিহার লোকসভার প্রাক্তন সংসদ এবং জেলা সভাপতি পার্থপ্রতিম রায়। ওদিকে জোটের থেকে প্রার্থী নির্বাচিত হতে পারে, এখানে কংগ্রেস সম্ভাব্য প্রার্থী দিতে পারে। কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন কেশবচন্দ্র রায়। নৈহাটি বিধানসভা। নৈহাটি বিধানসভার বিধায়ক পার্থ ভৌমিক ব্যারাকপুর লোকসভার সাংসদ নির্বাচিত হওয়ার জন্য এই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হওয়ার প্রয়োজন। ব্যারাকপুর লোকসভা থেকে পার্থ ভৌমিক ভোট পেয়েছিলেন 75,390টি এবং বিজেপির অর্জুন সিং ভোট পেয়েছিলেন 59,872টি। এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির অর্জুন সিং 15,518 ভোটে পরাজিত হন। নৈহাটি বিধানসভাটি বিজেপির কাছে খুব গুরুত্বপূর্ণ। এদিকে টিএমসিও চাইছে তাদের জেতা সিটটি ধরে রাখতে। বিজেপি এখানে সম্ভাব্য প্রার্থী অর্জুন সিংকে করতে পারেন বলে আমাদের সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে। ওদিকে Tmc থেকে সম্ভাব্য প্রার্থী দুজনের নাম উঠে আসছে। এক, পশ্চিমবঙ্গের ছাত্র সংগঠনের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। দুই, বর্তমান সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় আইকন ও জনপ্রিয় মুখ টিএমসির যুব নেতা দেবাংশু ভট্টাচার্য। এবং জোট অর্থাৎ সিপিএম এবং কংগ্রেস থেকে সিপিআইএম এর সম্ভাব্য প্রার্থী হতে পারেন ইন্দ্রাণী কুণ্ডু। তালডাংরা বিধানসভা। তালডাংরা বিধানসভার বিধায়ক অরূপ চক্রবর্তী বাঁকুড়া লোকসভার সাংসদ নির্বাচিত হয়েছেন, সেই জন্য এই বিধানসভা কেন্দ্রটি খালি হয়েছে। বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে টিএমসির অরূপ চক্রবর্তী ভোট পেয়েছিলেন 90,790টি এবং বিজেপির সুভাষ সরকার ভোট পেয়েছিলেন 82,307টি। অরূপ চক্রবর্তী 8,483 ভোটে জয়ী হয়েছে। এই তালডাংরা বিধানসভাটি টিএমসির কাছে অত্যন্ত গুরুত্ব। বিজেপিও চাইছে এই সিটটি জিততে, কারণ লোকসভা ভোটে Tmc সামান্য ভোটে এগিয়েছিল। Tmc থেকে এখানে সম্ভাব্য প্রার্থী হতে পারেন বিষ্ণুপুর লোকসভার সাংসদ সৌমিত্র খাঁর প্রাক্তন স্ত্রী Tmc নেত্রী সুজাতা মণ্ডল। বিজেপি থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারেন সুভাষ সরকার এবং সিপিআইএম এর সম্ভাব্য প্রার্থী হতে পারেন অমিয় পাত্র। মাদারিহাট বিধানসভা। মাদারিহাট বিধানসভার বিজেপির বিধায়ক মনোজ টিগ্গা আলিপুরদুয়ার লোকসভার সাংসদ নির্বাচন হয়েছে, এই জন্য এই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। 2024 সালে লোকসভা ভোটে বিজেপির মনোজ টিগ্গা ভোট পেয়েছিলেন 89,921টি ভোট এবং Tmc থেকে প্রকাশ চিক বরকায় ভোট পেয়েছিলেন 68,858টি। মাদারিহাট বিধানসভা থেকে বিজেপি মনোজ টিগ্গা 21,063 ভোটে এগিয়েছিলেন। উত্তরবঙ্গ বরাবরই কয়েক বছর ধরে বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত।
আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের পাশের লোকসভা কেন্দ্র কোচবিহার এবার Tmc দখল করেছে। Tmc চাইছে উত্তরবঙ্গে আরও বেশি আসন জিততে, ভিত মজবুত করতে, তাই Tmc প্রার্থী করতে চলেছেন বিজেপি থেকে টিকিট না পাওয়া বিক্ষুব্ধ সাংসদ। তিনি গতবার আলিপুরদুয়ার লোকসভার সাংসদ ছিলেন, তিনি Tmc র সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন, তিনি হলেন জন বার্লা। এবং এখানে সিপিএম ও কংগ্রেস কোনো প্রার্থী দেবে না, Rsp সম্ভাব্য প্রার্থী হতে চলেছে কুমারী কুজুর। বিজেপির লক্ষ্য এই আসনটি ধরে রাখা। মনোজ টিগ্গা ছিলেন এখানকার অভিজ্ঞ নেতা। এখানে এমন কোন নেতার প্রয়োজন যিনি মনোজ টিগ্গার অভাব পূরণ করবেন, সেই জন্য বিজেপির অন্দরে চলছে সমীক্ষা। এখান থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী কে হতে পারে এখনও আমরা সূত্র থেকে খবর পাইনি। যখনই খবর পাওয়া হবে ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে।